সেই স্বাদ, এত কেন স্বাদ?
তরকারিতে আদা দেয়নি, রসুন দেয়নি, আর বলছে সেই স্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছে আদা শুনে ভাত খাইলে।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, তুমি কি বুঝবা, এই লঙ্কার দাম 150 টাকা কেজি, এই আদাটার দাম 250 টাকা কেজি, এই রসুনটার দাম 300 টাকা কেজি, এই পেঁয়াজটা 50 টাকা কেজি। তাহলে যদি তরকারিতে আদা দেবো, রসুন দেবো, লঙ্কা দেবো, তাহলে সংসারটা কি করে চলবে? শুধু মুখে এমনি করে একবার ভাত ধরতে হবে। আর যখন আদার স্বাদের দরকার তখন আদা শুনলাম, দেখো আদার সেন্ট পাবা। যদি লঙ্কার সেন্ট দরকার, লঙ্কার সেন্ট শুনলাম, বাস এমনি করে ভাত খেয়ে নিতে হবে।
অত কিপটামো করে চলবে কদিন? কিছুখানি কাদা আনতেও হবে, তবে আরো স্বাদ পাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোনার থালিতে ভাত খেলে হবে না।
এখন যা বাজারের অবস্থা, তাতে এরকমভাবে খেতে হবে, না হলে পরে ঘর দুয়ার জমি জায়গা আর কিনতে হবে না। এরকমভাবে না করলে আর হবে না। তুমি তো বুঝো না, ছেলেরা ইনকাম করে, ওরা মর্ম বুঝে। বাস।